আর নয় আশ্বাস, এবার চাই বাস্তবায়ন। সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের এই স্লোগানে মুখরিত সিলেটের রাজপথ। তারা দাবি নিয়ে আজকে সিলেটের রাজপথে নেমেছেন এবং সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় অর্থাৎ চৌহাট্টাস্থ সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে তারা বিক্ষোভ মিছিল করে তারা সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের দিকে যাচ্ছেন এবং সেখানে অবস্থান কর্মসূচি তারা পালন করবেন। মূলত দ্রুত সিন্ডিকেট আহ্বান এবং 11তম সিন্ডিকেটে গঠিত কমিটির সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যে তারা আজকে সিলেটের রাজপথে নেমেছেন তাদের এই দাবি নিয়ে। অর্থাৎ তারা অভিযোগ করছেন যে তারা দীর্ঘদিন ধরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছেন বা তাদের যে দাবি রয়েছে, অর্থাৎ 11তম সিন্ডিকেটে গঠিত কমিটির সুপারিশ বাস্তবায়নের যে আশ্বাস তাদেরকে দিচ্ছেন কর্মকর্তারা, সেটি আশ্বাসেই সীমাবদ্ধ রয়েছে। দীর্ঘদিন ধরেই তাদেরকে আশ্বস্ত করা হচ্ছে, কিন্তু এর কোনো বাস্তবায়ন তারা দেখছেন না। এই জন্যই কিন্তু আজকে তারা সিলেটের রাজপথে নেমেছেন এবং এটির বাস্তবায়ন তারা চাচ্ছেন। তারা আজকে সিলেটের মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটি রয়েছে চৌহাট্টা পয়েন্ট সংলগ্ন, সেখান থেকে বিক্ষোভ মিছিল করে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ঠিক সামনে তারা অবস্থান করছেন এবং তারা কিন্তু চৌহাট্টা থেকে অর্থাৎ সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে তারা এখন সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের কলেজ গেটের যে মূল ফটকটি রয়েছে সেখানে অবস্থান করছেন এবং তারা তাদের দাবির সপক্ষে এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। এখানে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মচারী, কর্মকর্তা তারা সবাই কিন্তু উপস্থিত রয়েছেন এবং তাদের দাবির সপক্ষে তারা আওয়াজ তুলছেন। আমি একটু কথা বলবো তাদের সাথে। একটু আপনাদের দাবি দাবাগুলো সম্পর্কে যদি বলতেন, কি দাবিতে আজকে আপনারা রাজপথে নেমেছেন?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন, দীর্ঘ 28 মাস থেকে আমাদের বেতন বন্ধ। বেতন বন্ধের দাবিতে, বেতন চালু করার দাবিতে আমরা বিভিন্ন সময় আন্দোলন করেছি। 5 আগস্টের পর থেকে আমরা 6 আগস্ট থেকে লাগাতার আন্দোলন করে যাচ্ছি। এরই প্রেক্ষিতে আমাদের আন্দোলনের তোপের মুখে পড়ে স্বৈরাচার রেজিস্ট্রার পদত্যাগ করলেও ভিসি সাহেব এনায়েত স্যার উনি পদত্যাগ করেন নাই, কিন্তু 7 নভেম্বর উনি সকাল 8টার দিকে ক্যাম্পাসে আসেন। আমরা খবর পেয়ে ক্যাম্পাসে যাই এবং উনাকে অবরুদ্ধ করি। অবরুদ্ধ অবস্থায় 1-2 ঘন্টা থাকার পরে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, র‍্যাব এবং পুলিশের উপস্থিতিতে উনি 15 দিনের সময় চান। 15 দিনের সময় চাইলে আমরা অবরোধ মুক্ত করি। এরপরে 14 দিনের মাথায় একটি সিন্ডিকেট হয়। সিন্ডিকেট করে একটি কমিটি গঠন করা হয় এই সমস্যা সমাধান করার জন্য। কমিটির সভাপতি হচ্ছেন ডক্টর প্রফেসর নাজমুল ইসলাম স্যার এবং
বেতন ভাতা পাচ্ছেন, আর কি কোনো দাবি আছে, আর কি কোনো অসুবিধা আছে?
আমাদের মেইন দাবি হচ্ছে এই কমিটি হচ্ছে একটি সার্কুলার দেয়, এই সার্কুলার দেওয়ার পরে একটি ভাইবা পরীক্ষা হয়, ভাইবা পরীক্ষা হওয়ার পরে এখন সুপারিশ, এই সুপারিশটা আমরা বাস্তবায়ন চাই।
একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম, কি দাবি নিয়ে আজকে আপনারা রাজপথে নেমেছেন?
আমাদের বিগত 3 মাস যাবৎ সুপারিশ বাস্তবায়ন নিয়ে এই টেবিল থেকে উঠবে সমিতি আমাদের বলছে যে সুপারিশ বাস্তবায়ন করবে, নতুন ভিসি আমাদের সিন্ডিকেট ডেকে আমাদের বিষয়টা উঠবে, কিন্তু নতুন ভিসি আমাদের বিষয়টা জানায়নি, এখনো অবগত করেনি। আজকে আমরা আসছি সুপারিশ বাস্তবায়ন করার লক্ষ্যে, আর কিছুই না।
আজকে আপনারা কারা এখানে অবস্থান করছেন?
আমরা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কর্মচারী কর্মকর্তাবৃন্দ।
সর্বস্তরের কর্মকর্তা এবং কর্মচারী সবাই কি একসাথে সম্মত হয়েছেন আপনাদের?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে আজকে সম্মত আছি। আমাদেরকে আজকে সুপারিশ বাস্তবায়ন করার জন্য ভিসি বলছে, এই জন্য আমরা আসছি।
ভিসির সাথে কি আপনাদের কোনো কথা হয়েছে?
না, ভিসি স্যার আমাদের সাথে কোনো কথা বলেন নাই, এই জন্যই আমরা আরো বলতেছি যে গত সিন্ডিকেটের মিটিং এ যা বলছে তা আমাদেরকে এখনো শোনায়নি, সেই জন্য আমরা বলছি যে আগামী সিন্ডিকেটে আমাদের বিষয়টা বাস্তবায়ন করার জন্য। কিন্তু ভিসি আমাদের ক্যাম্পাসে অফিস করে না, ভিসি ওসমানীতে ডিন অফিসে ক্যাম্পাস করে, কিন্তু এই জায়গায় করাটা তার ঠিক না, আমাদের অফিসে যায় না উনি।
কতদিন ধরে আপনারা বেতন ভাতা পাচ্ছেন?
28 মাস
28 মাস ধরে।
যাবৎ আমাদের বেতন ভাতা হচ্ছে না।
দর্শক শুনছিলেন আসলে তাদের অভিযোগ, 28 মাস প্রায় 2 বছরেরও বেশি সময় ধরে তারা কোনো ধরনের বেতন ভাতা পাচ্ছেন না সিলেটের মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। এবং বেতন ভাতা না পাওয়ার কারণে এবং এই যে দ্রুত 11তম সিন্ডিকেট আহ্বান এবং 11তম সিন্ডিকেটে যে গঠিত কমিটি হয়েছে সেটি সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু আজকে তারা এই দাবি দাবাগুলো নিয়ে মাঠে নেমেছেন এবং বিস্তারিত তারা বলছেন, আমরা তাদের মুখ থেকে শুনবো। একটু জানতে চাচ্ছিলাম কি কি দাবি দাবা আছে, কতদিন ধরে বেতন ভাতা পাচ্ছেন না?
ধন্যবাদ। আমরা মূলত দীর্ঘ 2.5 বছর যাবৎ বেতন ভাতা বঞ্চিত, কিন্তু বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে আমাদের মাধ্যমেই। আমাদের মূল দাবিটা হচ্ছে, যেহেতু আমাদের এই সমস্যার সমাধানের জন্য একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে, সেই কমিটি যে সুপারিশটা করেছে আমাদের ভিসি মহোদয় যাতে সেই সুপারিশটা অতি দ্রুত বাস্তবায়ন করেন এবং আমাদের এই আবদ্ধ একটা পরিস্থিতি থেকে দ্রুত মুক্তি লাভ করেন।
সুপারিশটা কি?
সুপারিশটা ছিল যারা এইখানে কাজ করেছেন তাদের বেতন ভাতা প্রদান এবং যারা যোগ্যতম আছেন তাদেরকে নিয়োগ প্রদান। সেই সুপারিশটা যাতে দ্রুত কার্যকর হয় আমরা সেই আন্দোলনে আজকে নেমেছি। আমরা আশা করব প্রশাসনের দৃষ্টি আমাদের উপর পড়বে এবং তারা তাদের সিদ্ধান্ত দ্রুত জানাবেন এবং এই কমিটির সিদ্ধান্ত অতি দ্রুত বাস্তবায়ন করবেন, যাতে আমরা এই একটা অসহনীয় পর্যায় থেকে রক্ষা পাই। এবং আমাদের
2.5 বছর যাবত বেতন ভাতা পাচ্ছেন না, চলছেন কিভাবে?
আমরা এখন ঋণ এমন পর্যায়ে চলে গেছে যে আমরা এখন কাউকে মুখ দেখাতে পারি না, কারো কাছে এখন হাত পাতার মতো অবস্থা নেই। সবাই আমাদেরকে এখন দূর দূর করে তাড়িয়েছে। আমরা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন, মানসিকভাবে বিধ্বস্ত। আমার নিজের সন্তান অসুস্থ, আমি তার চিকিৎসা করতে পারছি না। আমাদের একজন স্টাফ তার সন্তান গর্ভাবস্থায় মারা গেছে চিকিৎসার অভাবে, এবং আমাদের একজন স্টাফ সড়ক দুর্ঘটনায় মারা গেছে। এই বিশ্ববিদ্যালয় থেকে তাকে কোনো প্রকার আর্থিকভাবে সহযোগিতা প্রদান করা হয় নাই। এবং সাবেক প্রশাসনের রেজিস্ট্রার বলেছেন একজন লোক মারা গিয়েছে, আমাদের বিশ্ববিদ্যালয় থেকে একজন লোক কমেছে। এই ধরনের বক্তব্য আমরা কোনো সময় একজন দায়িত্বশীল ব্যক্তির কাছে কখনোই আশা করিনি। এটা একটা বেদনাদায়ক বক্তব্য। আমরা তার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছিলাম এবং রাস্তায় নেমেছিলাম। গত 2023 সালের অক্টোবর থেকে আমরা এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছি আমাদের বেতন ভাতার দাবিতে, আমাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে।
এখন আপনার আগামী কর্মসূচি কি? এখনো যদি দাবি দাবা না মানা হয় তাহলে?
আজকে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এই উদ্বুদ্ধ পরিস্থিতি নিয়ে একটি সমাবেশ, গোল বৈঠক চলছে ওসমানী মেডিকেল কলেজে, এবং আমরা জানি এখানে প্রশাসনের উচ্চ পর্যায়ের লোক, কর্মকর্তা এবং মহানগর বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক বরেণ্য রাজনীতিবিদ এখানে উপস্থিত আছেন। তাদের উপস্থিতিতে আজকে আমাদের ব্যাপারে একটি সিদ্ধান্ত গ্রহণ করার সম্ভাবনা আছে। আমরা চাইবো মানবিক পর্যায়ে বিবেচনা করে এবং আমাদের এই দুর্দশার কথা চিন্তা করে তারা যাতে আমাদের প্রতি সহানুভূতিশীল দাবি রেখে এবং এই ব্যাপারে একটা সুষ্ঠু সমাধান নেন।
দর্শক দেখছিলেন তাদের যে সুপারিশটি হয়েছে, অর্থাৎ বেতন ভাতা সহ সবকিছু ফিরিয়ে দেওয়ার, অর্থাৎ কর্মরত কর্মকর্তা কর্মচারীদের যে সুপারিশটি হয়েছে বেতন ভাতা ফিরিয়ে দেওয়ার এবং তাদের যে দাবি দাবাগুলো আছে সেগুলো মেনে নেওয়ার, সেই সুপারিশ দ্রুত বাস্তবায়ন এবং দ্রুত সিন্ডিকেট আহ্বান করে সেই দাবি বাস্তবায়নের দাবিতে কিন্তু এই সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা তারা এখানে দাঁড়িয়েছেন।
আমরা এখানে কোনো অনৈতিক দাবি দেওয়া নিয়ে আসি নাই, আমরা অবৈধ কোনো কর্মকর্তা কর্মচারী নয়। যদি আমরা অবৈধ হয়ে থাকি তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে আমাদের সুস্পষ্ট প্রশ্ন, তাহলে বিগত 2.5 বছর এই বিশ্ববিদ্যালয় কিভাবে চললো? আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলরের কাছে আমাদের একটাই দাবি, যদি আমরা অবৈধ হয়ে থাকি তাহলে বিগত এক মাস আপনি এসেছেন, এই এক মাস এই বিশ্ববিদ্যালয়ে কে কাজ করেছে?
আজকে তারা রাজপথে নেমেছেন এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই মানুষগুলো, এই কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু প্রায় 2.5 বছর ধরে তারা কোনো ধরনের বেতন ভাতা পাচ্ছেন না বলে তারা বলছেন।
তাহলে বলেন, এখানে কোনো লোক নেই, জনবল নেই,
এবং একটা মানুষ 2.5 বছর বেতন ভাতা না পেয়ে কিভাবে চলতে পারে সেটি আসলে সত্যি বেদনাদায়ক এবং দুঃখের বিষয়।
একটি দিনের জন্য কোনো কার্যক্রম বাধাগ্রস্ত হয় নাই। আমরা আজকে শুধুমাত্র একটি দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি।
এবং তাদের এই যৌক্তিক দাবি, তারা বলছেন যে তাদের এই যৌক্তিক দাবি নিয়ে তারা এখানে দাঁড়িয়েছেন এবং তাদের দাবি না মানা পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি, তাদের এই অবস্থান আন্দোলন সেটি চলমান থাকবে।
আমরা জানি এখানে সিন্ডিকেটে যে সিদ্ধান্ত হয়েছে, অতি দ্রুত সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার অনুরোধ আপনাকে করছি। সিলেটের সর্বস্তরের সচেতন নাগরিক পাশে এবং সব দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃবৃন্দের প্রতি আমাদের আকুল আবেদন, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা দীর্ঘ 29টা মাস যাবৎ আমাদের বেতন ভাতা বঞ্চিত। তারপরও একটি দিনের জন্য আমরা আমাদের কার্যক্রম বন্ধ করিনি। কিন্তু যখনই আমাদের বিশ্ববিদ্যালয়ে একটি সিন্ডিকেট করা হলো, বিশ্ববিদ্যালয়ের মাননীয় আচার্য মহামান্য রাষ্ট্রপতি অনুমোদন সাপেক্ষে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো, এরপর যে প্রতিবেদন দেওয়া হলো, তার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সেই প্রতিবেদন এখনো ঝুলিয়ে রেখেছে। আমরা অনতিবিলম্বে সেই প্রতিবেদনের একটি সুরাহা চাই। আমরা এখানে চাকরি পাওয়ার জন্য দাঁড়িয়ে নাই, আমরা দাঁড়িয়েছি যাতে সবার জন্য ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা হয়। যারা বঞ্চিত, তারা যদি চাকরি পাওয়ার যোগ্য হয়, তাদেরকে যেন চাকরি থেকে বঞ্চিত না করা হয়। আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা এবং মহানগর বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগর এবং জেলার আমির এবং সেক্রেটারি মহোদয় সহ যারা এই সিলেটের সচেতন নাগরিক, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের সাথে যারা জড়িত, তাদের প্রতি আমাদের একটি অনুরোধ, এই বিশ্ববিদ্যালয়কে বাঁচিয়ে রাখতে হলে আমাদেরকে আগে বাঁচিয়ে রাখতে হবে। এই বিশ্ববিদ্যালয়কে পুনর্দমে পুরো কার্যক্রম চালু করতে হলে আমরা যারা দীর্ঘ 7 বছর এই বিশ্ববিদ্যালয়ে কাজ করেছি, আগে তাদের মুখে আহার দিতে হবে। আমরা আমাদের পেটে ভাত নেই, আমাদের পিঠে কাপড় নেই, এই অবস্থায় আমরা শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের কথা চিন্তা করে আমরা কার্যক্রম থেকে পিছপা হইনি। কিন্তু বিভিন্ন ষড়যন্ত্র এবং টালবাহানা ছলচাতুরি করে দুই ভাইস চ্যান্সেলর আমাদের সাথে প্রতারণা করেছেন। দয়া করে আপনার প্রতি অনুরোধ, আপনি এসেছেন বেশি দিন হয়নি, আমরা জানি আপনি অত্যন্ত সজ্জন লোক, আপনি একজন প্রথিতযশা চিকিৎসক, আপনি অতি দ্রুত আমাদের এই বিষয়টি বাস্তবায়ন করে এই বিশ্ববিদ্যালয়কে পুরোদমে চালু করার জন্য আপনার প্রতি জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি যদি কোনো ধরনের পায়তারা করা হয়, যদি আমাদেরকে বাদ দেওয়ার কোনো চেষ্টা করা হয়, তাহলে এই সিলেটবাসীকে সাথে নিয়ে আমরা দুর্বার প্রতিরোধ গড়ে তুলব। প্রয়োজনে আমাদের যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমরা জীবন।